নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনের তিন দশমিক দুই দশমিক তিনের খতে বলা হয়েছে, অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন করা, যা বিবাহ বিচ্ছেদ, সন্তান লালন পালনের অধিকার ও সংক্রান্ত সকল বিষয়ে ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে সব ধর্মীয় সম্প্রদায়ের জন্য প্রযোজ্য হবে। এই ক্ষেত্রে আপনার মন্তব্য জানতে চাই। যদি ধর্মকে বাদ দিয়ে আইন প্রণয়ন করা হয় তাহলে তার গ্রহণযোগ্যতা আমাদের দেশে কতখানি আছে?
আমার দেশে শুধুমাত্র তো মুসলিম বা শুধুমাত্র হিন্দু বা বৌদ্ধ নেই, আমার দেশে তো বহুমাত্রিক ধর্মের সহাবস্থানের দেশ, তাই না? এখানে প্রত্যেকেরই প্রত্যেকে আমাদের আমাদের যে যে ধর্মের মানুষ আছে না কেন, সবাই তাদের ধর্মকে কিন্তু অনুসরণ করেই জীবন জীবনযাপন করতে থাকে। কিন্তু নারী কমিশন, এই নারী কমিশন কি করেছে, সব ধর্মের জন্য সবগুলা বাতিল করে সব ধর্মের জন্য একক পারিবারিক একটা আইন চালু করতে চায়, যেটা একটা অ্যাবসার্ড কথা, এরকম মানে একটা বিদঘুটে কথা, একটা এই এটা তো হইতেই পারে না। কারণ প্রত্যেক ধর্মের পারিবারিক আইন কিভাবে একরকম হয়? এক এক ধর্মের এক এক ধর্মের ইয়ে আলাদা, চিন্তা চেতনা আলাদা, তাই না? তারা তাদের ধর্মের অনুসারে সেটাই যে যে ধর্ম এতকাল ধরে চলে আসছে সেভাবে তো চলবে। তাদের এই যে আসল কথা হলো হিন্দু, এই যে আমাদের সমস্ত বৈচিত্র্যময় ধর্মের সবার পারিবারিক আইনকে বাতিল করে একটা ধর্মনিরপেক্ষ আইন চাপিয়ে দেওয়া, তার বাস্তবতা হলো আসলে কি, এটা নিছক ধর্মনিরপেক্ষতার নামে মানুষকে আসলে ধর্ম ত্যাগের দিকে নিয়ে যাওয়া, এটাই হলো তাদের আসল এজেন্ডা। হ্যাঁ হ্যাঁ, ওরা প্রথমে একটুখানি বলে, পরে শুরু করে দিবে পরবর্তীটা। এটা তাদের নীল নকশা একটা। মূলত এটা তাদের, মূলত এটা পশ্চিমাদের একটা মতাদর্শ, সেকুলারিজম এজেন্ডা, যেটা তারা আমাদের দেশে দীর্ঘদিন থেকে চাপিয়ে দিয়ে অলরেডি কিছুটা চাপিয়ে দিতে পারছেও, চাপিয়ে দিচ্ছে এবং দেওয়ার জন্য অস্থির হয়ে আছে। আমাদের দেশের যারা নারীবাদী তারা মনে করে সেকুলারিজম মানে হলো, তারা মনে করে ধর্মহীনতা, সমাজ থেকে ধর্মকে উচ্ছেদ করা। আসলে এটা আগে ওয়েস্টেও এই ধরনের চিন্তা করতো তারা। তারা ধর্মকে উচ্ছেদ করার জন্য অনেক চেষ্টা করেছে অনেক বছর ধরে, কিন্তু যখন দেখলো যে না, মানুষের মন থেকে ধর্ম উঠানো অনেক কঠিন, সেই জন্য তারা এখন আবার নতুন ধরনের কৌশল, নতুন ধরনের অ্যাপ্রোচ শুরু করে দিয়েছে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ দুইয়ের কতে লেখা আছে, রাষ্ট্রধর্ম বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করবেন। আর এই নারীরা তাদের রিপোর্টে লিখে দিয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাতিক সত্তা, ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক। এই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। আসলে এই বোকাদেরকে একটা, এরা আসলে বোকা স্বর্গে বাস করছে, এরা তো পড়াশোনা করে না। বর্তমানে যে সায়েন্স থেকে শুরু করে সমস্ত বিজ্ঞানগুলা ডে বাই ডে উন্নতির দিকে যাচ্ছে, তারা ওই যে সেই আগে শুনেছিল যে সেকুলারিজম মানে হলো ধর্মহীন, তারা সেটার মধ্যেই আছে। দুই হাজার সতেরো সালে একটা পিইডব্লিউ রিসার্চ দেখা যায় যে পৃথিবীর একশো উনিশটা দেশের মধ্যে বাইশ শতাংশ দেশে কোনো না কোনো ভাবে রাষ্ট্রধর্ম লিখিত আছে, লিখিতভাবেই আছে। আর আনঅফিসিয়ালি বিশ পার্সেন্ট দেশে রাষ্ট্রধর্ম আছে। একমাত্র ফ্রান্স এবং আমেরিকা ছাড়া মোটামুটি ওয়েস্টার্ন যতগুলো ইউরোপিয়ান দেশ আছে সবার সংবিধানে কিন্তু রাষ্ট্রধর্ম উল্লেখ করা আছে। বাংলাদেশের অনুচ্ছেদ দুই এর কয়ের মতো, হ্যাঁ, ইংল্যান্ডের রাষ্ট্রধর্মকে কিন্তু স্বীকার করে লেখা আছে। চার্চ অফ ইংল্যান্ড হচ্ছে ইংল্যান্ডের রাষ্ট্রীয় চার্চ, কিন্তু ইংল্যান্ড তার সমস্ত নাগরিকের রাইট টু রিলিজিয়াস ফ্রিডম কি করে প্রাধান্য দেয়। ডেনমার্কের সংবিধানেও একদম স্পষ্টভাবে লেখা আছে যে ডেনমার্কের রাষ্ট্রীয় ধর্ম চার্চ হচ্ছে ইভাঞ্জেলিক্যাল লুথেরান চার্চ, যেটা খ্রিস্ট ধর্মের একটা শাখা, এবং এই রাষ্ট্রের রাজা রানীকে অবশ্যই ইভাঞ্জেলিক খ্রিস্টান হতেই হবে, মাস্ট। এমনকি ডেনমার্কের ট্যাক্স সিস্টেম থেকে সমস্ত ইভাঞ্জেলিক খ্রিস্টান অর্গানাইজেশন বিভিন্ন রকম সুযোগ সুবিধা এবং ফান্ডিং করে থাকে। তো এই সেকুলারিজম রাষ্ট্রের দেশে যদি তাদের রাষ্ট্র ধর্ম তাদের ধর্মনিরপেক্ষতার সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে বাংলাদেশে কেন হবে? বাংলাদেশে তাহলে রাষ্ট্রধর্ম বজায়, বাংলাদেশ তো নিরপেক্ষ ধর্ম, নিরপেক্ষ ধর্ম, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম উল্লেখ থাকতে সমস্যা কোথায়? অন্যান্য সব দেশে যদি থেকে থাকে, আমাদের দেশে কেন উল্লেখ করা যাবে না? আসলে এরা হলো ইসলাম ধর্ম বিদ্বেষী। ইসলামকে ওদের তাদের যে রিপোর্টের প্রত্যেকটা পাতায় পাতায় লাইনে লাইনে ইসলাম ধর্ম সম্পর্কে বিদ্বেষ একদম পরিষ্কার। তারা সব সমস্যার জন্য মনে করে ধর্মকে মনে করে একমাত্র বাধা, আর ধর্মকে তারা ওয়ান মানে one of the main culprit হিসেবে দাঁড় করাতে চায়, এটাই মনে করে। আমাদের আবহমান কালের সমাজ, সংস্কৃতি, ঐতিহ্য ঐতিহাসিকভাবেই ধর্মভিত্তিক এবং পারিবারিক কেন্দ্রিক। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ নৃতাত্ত্বিক গোষ্ঠী সবারই পারিবারিক জীবন পরিচালিত হয় নিজ নিজ ধর্ম মতে। এই ধর্মীয় মূল্যবোধের কারণেই তো আমার দেশে পারিবারিক বন্ধন এত দৃঢ়। দেশের পঁচানব্বই ভাগ নারীরা হলো মুসলিম এবং অন্যান্য যারা সবাই কিন্তু নিজ নিজ ধর্মকে কি করতে চায়, জারি করতে চায়, রাখতে চায়, অনুসরণ করতে চায়, হ্যাঁ, এবং তারা নিজেদের ধর্মে বিশ্বাসী।
পালন।
তাহলে এরা যেহেতু আমাদের বেশিরভাগ নারীরা ধর্মে বিশ্বাসী, ইভেন আমরাও ধর্মে বিশ্বাসী, তাই তো আমরা হিজাব পরছি, কারণ আমাদের ধর্মের নির্দেশ, তাই না?
জি।
তাহলে তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে?
জি।
আমরা তো বৃহত্তর বৃহত্তর নারীদের তো আমরা প্রতিনিধিত্ব করি, তাই না? আমাদের দেশে বৃহত্তর নারীরা হিজাব পরে, ধর্মকে অনুসরণ করে, আমরাও তাই। তাহলে আমরা চাচ্ছি যে আমরা ধর্মকে অনুসরণ করব, আমরা আমাদের পারিবারিক জীবন ধর্মীয়, আমাদের রাষ্ট্র ধর্ম থাকবে, আমাদের সামাজিক ধর্ম, সবকিছু আমরা আমাদের ধর্ম আমাদের সঙ্গে থাকবে, সমস্ত কিছুর সাথে ধর্ম একটা জীবনের জীবন চলার জন্য একটা উপাদান, এলিমেন্টস, তাই না? তো এটাকে তো আমরা বাদ দিতে চাচ্ছি না।
জি, জি।
তাহলে তারা তাহলে তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে? আমরা যেহেতু চাচ্ছি না যে আমাদের ধর্মহীন ধর্মহীনতা, নাস্তিকতা, তাহলে তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে? এটা তো পরিষ্কার, কাদের এজেন্ডা তারা বাস্তবায়ন করছে, তাই না? তো এই যে তাদেরকে তো তারা অনেক দিন থেকে চেষ্টা করে আসছে। এর আগে মনে আছে কিনা যে দুই হাজার সাত আট সালে কিন্তু ইয়েতে ব্র্যাক ব্র্যাকের মাধ্যমে, ব্র্যাক ইউনিভার্সিটির মাধ্যমে তারা এরকম একটা সেমিনার টেমিনার করে হইচই করে ফেলেছিল যে আমাদের দেশে এই ধর্মহীনতাকে তারা প্রমোট করবে, কিন্তু তারা পারে নাই। এখন আমাদের ইন্টারিম গভর্নমেন্টের নতুন একটা যে সুযোগ আসছে, নতুন গভর্নমেন্ট, তারা এনার মাধ্যমে, আমাদের নতুন ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে তাড়াহুড়ো করে চাচ্ছে যে এটা বাস্তবায়ন হয়ে যাক। কিন্তু এটা তো এটা তো মানে ছেলের হাতে মোয়া না, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের আর্থসামাজিক অবস্থা, ধর্মীয় অবস্থা, সাংস্কৃতিক অবস্থা, সমস্ত কিছু এটার সাথে যুক্ত।
জি।
সুতরাং এইটা বাতিল করতে, এটা মানে সংস্কার করা এত সোজা না। তো তারা চাচ্ছে যে জেন তেন, যেমন আশ্চর্য ব্যাপার একটা, যে আমি ডক্টর ইউনূস সাহেবের কথাই বলি, আমরা ওনাকে চাই যে উনি আমাদের এখানে রাষ্ট্রপ্রধান হিসেবে থাকুক, আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে থাকুক, কিন্তু উনি তো জানে নারীরা কারা। এই যে কয়েকজন নারী, তারপরে বিদেশি ডোনার সুবিধাভোগী এই নারীরা কারা উনি জানে না, কত পার্সেন্ট এই নারীরা, উনি তো জানেন জানেন তাই না? তাইলে উনি এত তাড়াতাড়ি কিভাবে একেবারে উনি বললো যে খুব তাড়াতাড়ি এটা যেন বাস্তবায়ন হয়, সেজন্য উনি নির্দেশনা পর্যন্ত দিতে একেবারে মানে এক পায়ে খাড়া। কারণটা কি? তো আমরা তো এত তাড়াতাড়ি এটাকে আমরা ইয়ে করতে, অবশ্যই এটা তো ইমপ্লিমেন্ট হয়ে যাবে তা না, এটা ইমপ্লিমেন্ট করার দেরি আছে, যে এটা তো মাত্র খসড়া, খসড়া হলেও যেভাবে তারা উঠে পড়ে লাগছে, এবং ইউনূস সাহেবও বলতেছে যে তাড়াতাড়ি এটাকে নির্দেশনা ওনাকে দিয়ে দিছে বিভিন্ন ইসেতে, বিভিন্ন মন্ত্রণালয়ে।
ধর্মপ্রিয়
তো আমরা চাই যে এটা স্থগিত করা হোক, এবং সেটা বাতিল করা হোক। আমরা নতুন করে একটা কমিটি গঠন করে আমরা আমাদের ধর্ম, ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি সমস্ত কিছু আলাপ আলোচনা করে আমাদের নারীদের, বৃহত্তর নারীদের অংশগ্রহণের ভিত্তিতে, জ্ঞানী লোকদেরকে অংশগ্রহণের ভিত্তিতে আমরা নতুন করে কমিশন গঠন করা হোক এবং আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা তখন যে কি বাদ দেওয়া যায়, কি বাদ দেওয়া যাবে না, কি ইনক্লুড করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করবো অবশ্যই, কারণ এটা আমাদের জন্য ভালো। অবশ্যই নারীদের জন্য, আমাদের দেশে নারীরা অনেক ধরনের নির্যাতনের, অনেক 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 ধরনের ইয়ে অকারেন্সের তারা সম্মুখীন হয়। অবশ্যই আমরা এগুলা যাতে নাকি না হয় সেজন্য আমরা অবশ্যই সংস্কার চিন্তা করবো, অবশ্যই এটা আমাদের চিন্তার মধ্যে আছে। কিন্তু তাই বলে আমাদেরকে একবার নাস্তিক হয়ে যেতে হবে, ধর্মহীন হয়ে যেতে হবে, আমাদেরকে ওই যৌনতা কি যেন একটা মানে কি বলবো, যৌনকর্মীকে আমাদের যৌনকর্মটাকে আমাদের এর তারা যে আমি বুঝলাম না, না বুঝলাম না, যৌনকর্মকে তারা কিভাবে, একটা যৌনকর্মকে তারা কিভাবে লিগালাইজ করতে চায়, এই যে কারণ একটা মেয়ে তো যৌনকর্ম ইচ্ছা করে আসে না, তারা সমাজের যে মেইন ট্র্যাক থেকে হয়তো ছিটকে পড়ে যায়।
এটা অবশ্যই আমাদের দেশে যারা বৃহত্তর জনগোষ্ঠী আছে অবশ্যই তারা। জি
আমাদের উচিত, তাদের উচিত এই যারা মেয়েরা ছিটকে এখানে পড়ে আসছে, পড়ে গেছে, এদেরকে তুলে ধর, তুলে নিয়ে আসা, এদেরকে মেইন স্ট্রিমের সাথে সম্পৃক্ত করা, এদেরকে পড়াশোনা করানো, এদেরকে চাকরির ব্যবস্থা করা, এদেরকে সুস্থ জীবনে
জি জি আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। জি
সেই সুস্থ জীবনে তাদেরকে ফেরত নিয়ে আসা। ওইটা না করে তারা বলে যেহেতু তারা আসছে ওদেরকে একেবারে পার্মানেন্ট করে দাও।
জি
তার মানে কি, যেহেতু চুরি হয় তাহলে চুরিটাকে একটা পেশা হিসেবে শিখিয়ে দেওয়া হোক। এটা তো এরকমই হচ্ছে, এটা অ্যাবসার্ড বিষয়, এটা তো হতে পারে না। তো ধন্যবাদ, আমি কি বেশি কথা বলে ফেলেছি?
জি জি অনেক অনেক ধন্যবাদ। না, ঠিক আছে।